Tripura sports journalist ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান শনিবার Agartala প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। রাজ্যের বর্ষসেরা ও উদীয়মান খেলোয়াড়দের অন্যান্য বছরের মতো এবছরও সংবর্ধনা জ্ঞাপনের উদ্যোগ নিল ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব। এদিন এক মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের বর্ষসেরা ও উদীয়মান খেলোয়াড় সহ life time achievement award প্রদান করা হয়েছে। এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য তথা যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্কুল অব সায়েন্সের কর্ণধার অভিজিৎ ভট্টাচার্য, প্রাক্তন অর্জুন পুরস্কার প্রাপক মন্টু দেবনাথ, মার্ক লাইনের কর্ণধার রূপম দে, ক্লাব সভাপতি সরজু চক্রবর্তী ও সচিব সুপ্রভাত দেবনাথ। মঞ্চে পুরো অনুষ্ঠান দারুণভাবে সঞ্চালন করেন শুভ্রজিৎ ভট্টাচার্য। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, আজ থেকে 15 বছর আগে রাজ্যের ছেলেমেয়েরা এখনকার মতো খেলাধুলায় এতটা আগ্রহী ছিল না। এই সময়ের জাতীয় স্তরের আসরগুলির তথ্য থেকেই তা পরিষ্কার। বর্তমান সরকার চাইছে রাজ্যের ছেলেমেয়েরা খেলাধুলায় এগিয়ে যাক এবং নিজেদের খেলাধুলার মধ্য দিয়ে সমাজে প্রতিষ্ঠা করুক। এর ফল আমরা পেয়েছি এশিয়ান গেমসের আসরে। এই আসরে রাজ্যের ছেলেমেয়েরা একটি মেডেল পেয়েছে, এটা বেশ বড় সাফল্য।
আমরা সবাই জানি যে আমাদের রাজ্য সহ গোটা দেশে খেলাধুলার অনেক পরিবর্তন এসেছে। আমার আগের বক্তা যিনি, তিনি তাই ওনার বক্তব্যের মধ্যে রেখেছেন, আজ থেকে 30 বছর আগে মাঠগুলো শূন্য ছিল। 30 বছর আগে নয়, আমরা আজ থেকে আর 10 বছর 15 বছর আগেও যখন বড় কোনো টুর্নামেন্ট হতো, তখন আমরা যখন টিভির পর্দায় বসে দেখতাম, সেটা এশিয়ান গেমসে হোক আর অলিম্পিকে হোক, সেখানে আমরা দেখতাম উগান্ডা, নাইজেরিয়া, কেনিয়া, ওই সমস্ত ছোট ছোট দেশগুলো আমাদের থেকে মেডেল সংখ্যা বেশি থাকতো। এখানে তার অভিজ্ঞতা অনেকেরই আছে যারা খেলাধুলা দেখতেন। আমরা দেখতাম আমাদের থেকে বেশি ওই ছোট দেশ উগান্ডা, তারাও মেডেল জিতে নিয়ে এসেছে। আমাদের পায়দানটা ওই 100-র নিচে থাকতো। 100টা দেশ দেখার পরে একদম নিচের সংখ্যাটায় আমরা দাঁড়িয়ে থাকতাম। এটা ছিল আমাদের ভারতের খেলাধুলার চিত্র। এটা পরিবর্তন এসেছে। এটা আমরা যদি দেখি, 2023 সালে যখন এশিয়ান গেমস হলো, আমরা 100টা মেডেল জিতলাম। এটা স্বাধীনতা 77 বছর পর এটা হয়েছে যে ভারত বিদেশের মাটিতে একসঙ্গে 100টা মেডেল ভারতের ছেলেমেয়েরা জিতে এসেছে। আমরা দেখেছি যখন এই 2023-24 যখন প্যারা হলো, সেখানেও 111টা মেডেল আমাদের ছেলেমেয়েরা জিতে এসেছে। এটা পরিবর্তন হয়েছে আমাদের ভারতে। আমাদের
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বর্ষসেরা পুরস্কার পেয়েছেন অর্ষিয়া ও আরাধ্যা দাস। তারা পুরস্কার পেয়েছেন দাবায় বিনীত রায়, সমীর বর্মন পেয়েছেন সাঁতারে, পায়েল দাসকে দেওয়া হয়েছে উদীয়মান মহিলা ক্রিকেটার হিসেবে। লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছেন রাজ্যের প্রথম অর্জুন পুরস্কার প্রাপ্ত gymnast Montu Debnath. Bureau report, News Prime Tripura.